আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম ধামাকা লাইভ সোল্ড। এটা আমাদের দুইশো সাতত্রিশ নম্বর ট্যাগ। আমাদের জসিম ভাই কুরবানি দুই হাজার পঁচিশের জন্য ওনার এই গরুটি বুকিং করলেন, আলহামদুলিল্লাহ সোল্ড। এরপর আজকে সুন্দর একটি শাহিওয়াল, তিনশো উনচল্লিশ নম্বর ট্যাগ, আমাদের নারায়ণগঞ্জের মাহবুব আলম ভাই, উনি ওনার কুরবানি দুই হাজার পঁচিশের জন্য সুন্দর এই গরুটি আজকে জুম্মার দিন আমাদের খামারে এসে আলহামদুলিল্লাহ ওনার কুরবানির জন্য এই গরুটি বুকিং করে গেলেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি শাহিওয়াল, মাশাআল্লাহ সুন্দর একটি হাসা গরু দেখতেছেন, তিনশো নিরানব্বই নম্বর ট্যাগ আমাদের, এটাও আমাদের জসিম ভাই আলহামদুলিল্লাহ তার কুরবানি দুই হাজার পঁচিশের জন্য আরও একটি গরু নিলেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি হাসা, খুব সুন্দর মাশাআল্লাহ। আরও একটি সুন্দর ছোট্ট হাসা, এটিও আজকে আলহামদুলিল্লাহ আমাদের সেল হয়ে গেল। আমাদের জসিম ভাই তার ভাতিজির আকিকা দেওয়ার জন্য এটা ইনস্ট্যান্ট নিয়ে গেলেন, আলহামদুলিল্লাহ সোল্ড।